আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ইতিমধ্যে যারা UBT পরীক্ষায় পাশ করেছেন এবং সামনে যাদের স্কিল টেস্ট পরীক্ষা, আজকের ভিডিওটি হচ্ছে শুধুমাত্র তাদের জন্য। স্কিল টেস্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ভাইভা। ভাইভা যদি ভালো হয় তাহলে স্কিল টেস্টের রেজাল্ট নব্বইয়ের উপরে থাকবে ইনশাল্লাহ। আজকের ভিডিওটি হচ্ছে ভাইভা বোর্ডে করা গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্ন ও তার উত্তর নিয়ে। আশা করি এই পঞ্চাশটি প্রশ্ন যদি আপনি আয়ত্ত করতে পারেন তাহলে ভাইভা বোর্ডের কোনো প্রশ্ন নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না। তো চলুন দেখি ভাইভা বোর্ডের গুরুত্বপূর্ণ পঞ্চাশটি প্রশ্নে কি কি প্রশ্ন আছে। ভাইভা বোর্ডের পঞ্চাশটি প্রশ্ন ও উত্তর। এক নম্বর প্রশ্ন, আন্নিয়ং হাসিও, এর অর্থ হচ্ছে হ্যালো অথবা কেমন আছেন। পরীক্ষক যখন আপনাকে বলবে আন্নিয়ং হাসিও, তখন এর উত্তরে আপনাকে বলতে হবে নে আন্নিয়ং হাসিও। জাস্ট এতটুকু বললেই হবে, নে আন্নিয়ং হাসিও। দুই নম্বর প্রশ্ন, মান্নাসো পানগাপসুমনিদা, দেখা হওয়ায় খুশি হলাম। পরীক্ষক যখন আপনাকে বলবে মান্নাসো পানগাপসুমনিদা, তখন আপনাকে বুঝে নিতে হবে আপনাকে প্রশ্ন করেছে যে আপনি দেখা হওয়ায় খুশি হয়েছেন। তখন উত্তরে আপনাকে বলতে হবে নে হ্যাঁ মান্নাসো পানগাপসুমনিদা, দেখা হয় খুশি হলাম। নে মান্নাসো পানগাপসুমনিদা, হ্যাঁ দেখা হওয়ায় খুশি হলাম। তিন নম্বর প্রশ্ন, ইরুমি নাম মোয়েয় কি? ইরুমি মোয়েয় নাম কি? অথবা পরীক্ষক আপনার নাম জানার জন্য প্রশ্নটা এভাবেও করতে পারে, সঙ্গামি নাম অতককে কিভাবে দুয়ে সিমনিক্কা হবে। সঙ্গামি অতককে দুয়ে সিমনিক্কা, নাম কিভাবে হবে। উত্তরে আপনি যেটা বলবেন যে আমার ইরুমুন নাম শেখ সুমন, শেখ সুমন ইমনিদা, আমার নাম শেখ সুমন। এখানে আমি আমার নাম দিছি, আপনি এখানে শেখ সুমনের জায়গায় আপনি আপনার নামটা বসায় দিবেন। যে ইরুমুন শেখ সুমন ইমনিদা, আমার নাম শেখ সুমন। চার নম্বর প্রশ্ন, নাইগা বয়স মিয়ত কত সারিম নিক্কা বছর। নাইগা মিয়ত সারিম নিক্কা বয়স কত বছর? অথবা এই প্রশ্নটা আপনাকে এভাবেও জিজ্ঞাসা করতে পারে, নাইগা বয়স অতককে কিভাবে দুয়েয় হবে। নাইগা অতককে দুয়েয় বয়স কিভাবে হবে। এর উত্তরে আপনি যেটা বলতে পারেন যে আমার নাইনুন বয়স সরুন, সরুন অর্থ হচ্ছে ত্রিশ, আমার বয়স তিরিশ বছর, এই জন্য আমি এখানে সরুন দিছি। আপনার যে বয়স আপনি এখানে সেই বয়সটা বসায় দিবেন, তবে অবশ্যই বয়সটা আপনাকে পিওর কোরিয়ান সংখ্যায় দিতে হবে। যে নাইনুন সরুন সারিমনিদা, আমার বয়স তিরিশ বছর। এর পরের প্রশ্ন হচ্ছে পাঁচ নাম্বার, স্যাঙিরি জন্মদিন অঞ্জে ইমনিক্কা কবে? স্যাঙিরি অঞ্জে ইমনিক্কা জন্মদিন কবে? অথবা এই প্রশ্নটা আপনাকে এভাবেও জিজ্ঞেস করতে পারে, স্যাঙিরি জন্মদিন অতককে কিভাবে দুয়েয় হবে? স্যাঙিরি অতককে দুয়েয় জন্মদিন কিভাবে হবে? উত্তরে আপনি যেটা বলতে পারেন যে আমার স্যাঙিরুন জন্মদিন, এখানে আপনি আপনার জন্ম সালটা উল্লেখ করবেন, কেননা কোরিয়ান গণনায় প্রথমে সাল আসে। এরপরে এখানে আপনি আপনার কোন মাসে জন্ম সেই মাসটা উল্লেখ করে দিবেন এবং শেষে হচ্ছে আপনার জন্ম তারিখটা দিবেন। তবে এখানে আপনাকে অবশ্যই সবগুলোই সাইনো কোরিয়ান সংখ্যায় দিতে হবে। ছয় নম্বর প্রশ্ন, কিরুন হ্যাসুমনিক্কা বিয়ে করেছেন? আপনি যদি বিয়ে না করে থাকেন তাহলে উত্তরে বলবেন আনিও না আনহেসুমনিদা করিনি, আনিও আনহেসুমনিদা না করিনি। আর যদি আপনি বিয়ে করে থাকেন তাহলে বলবেন নে হ্যাঁ কেরুন হেসুমনিদা বিয়ে করেছি, নে কেরুন হেসুমনিদা হ্যাঁ বিয়ে করেছি। আর আপনি যদি বলেন যে আপনি বিয়ে করেননি তাহলে পরে আপনাকে যে প্রশ্নটা করতে পারে, ওয়ে কেন কেরুন বিয়ে আনহেসুমনিক্কা করেননি, ওয়ে কেরুন আনহেসুমনিক্কা কেন বিয়ে করেননি? উত্তরে আপনি যেটা বলতে পারেন, আজিক এখনো তুনুল টাকা আনপরসুমনিদা ইনকাম করি না, কুরেস তাই কিউরুন বিয়ে আনহেসুমনিদা করিনি। আজিক তুনুল আনপরসুমনিদা এখনো টাকা ইনকাম করি না, কুরেস তাই কিউরুন আনহেসুমনিদা বিয়ে করিনি। এরপর হচ্ছে আট নম্বর প্রশ্ন, আইগা ইসুমনিক্কা শিশু আছে অথবা আদরিনা তারি ইসুমনিক্কা ছেলে মেয়ে আছে? আপনার যদি ছেলে মেয়ে থেকে থাকে বা শিশু থেকে থাকে তাহলে আপনি উত্তরে বলবেন নে হ্যাঁ আইগা ইসুমনিদা শিশু আছে, নে আইগা ইসুমনিদা হ্যাঁ শিশু আছে। আর যদি না থেকে থাকে তাহলে বলবেন আনিও না আইগা শিশু অপসুমনিদা নেই, আনিও আইগা অপসুমনিদা না শিশু নেই। এরপরে হচ্ছে নয় নম্বর প্রশ্ন, কাজুগি পরিবারে মিয়ত কত মিয়ং জন, কাজুগি মিয়ং মিয়ংইয় পরিবারে কতজন? অথবা এই প্রশ্নটা আপনাকে এভাবেও করতে পারে, কাজুগি পরিবারে অলমানা দুয়েয় কত হবে, পরিবারে কত হবে? উত্তরে আপনি যেটা দিবেন, উরি আমাদের কাজুগুন পরিবারে, এখানে আপনি আপনার পরিবারে কয়জন সেটা উল্লেখ করে দিবেন। ধরেন আপনার পরিবারে পাঁচজন, এখানে আপনি দিবেন হচ্ছে তাসত। অবশ্যই এখানে আপনাকে পিওর কোরিয়ান সংখ্যায় দিতে হবে। উরি কাজুগুন তাসত মিয়ংইমনিদা আমাদের পরিবারে পাঁচজন।
দশ নম্বর প্রশ্ন, হিয়ংজেগা বড় ভাই ইসইয় আছে? হিয়ংজেগা ইসইয় বড় ভাই আছে? উত্তরে আপনি বলবেন, যদি আপনার বড় ভাই থেকে থাকে তাহলে বলবেন নে হ্যাঁ হিয়ংজেগা বড় ভাই ইসুমনিদা আছে। নে হিয়ংজেগা ইসুমনিদা হ্যাঁ বড় ভাই আছে। আর যদি না থেকে থাকে তাহলে বলবেন আনিও না হিয়ংজেগা অপসুমনিদা বড় ভাই নেই। আনিও হিয়ংজেগা অপসুমনিদা না বড় ভাই নেই। এগারো নম্বর প্রশ্ন, পুমুনিমি পিতামাতা কেসিও আছেন? এখানে আপনি কি এসেও বলতে পারেন অথবা ক্যাসেও বলতে পারেন, দুটাই ঠিক। পুমুনিমি ক্যাসিও পিতামাতা আছেন। যদি আপনার পিতামাতা থেকে থাকে তাহলে আপনি উত্তরে বলবেন নে হ্যাঁ পুমুনিমি ক্যাসিমনিদা পিতামাতা আছেন। আর যদি না থেকে থাকে তাহলে বলবেন আনিও না পুমুনিমি অপসুমনিদা পিতামাতা নেই। বারো নম্বর প্রশ্ন, কুয়াঙি ওদি ইমনিক্কা। কুয়াং অর্থ হচ্ছে গ্রামের বাড়ি বা দেশের বাড়ি। কুয়াঙি ওদি ইমনিক্কা গ্রামের বাড়ি কোথায়? উত্তরে আপনি যেটা বলতে পারেন মাইমিনসিং ইমনিদা, আমার গ্রামের বাড়ি মাইমিনসিং, এই জন্য আমি এখানে মাইমিনসিং দিছি। আপনি আপনার জেলা বা বিভাগের নামটা এখানে উল্লেখ করে দিবেন। মাইমিনসিং ইমনিদা, ময়মনসিংহ। তেরো নম্বর প্রশ্ন, জিবেস বাড়ি থেকে ইয়োগি কাজী এখান পর্যন্ত বা এখানে অতককে কিভাবে ওয়াসুমনিক্কা এসেছেন? জিবেসো ইয়োগি কাজী অতককে ওয়াসুমনিক্কা বাড়ি থেকে এখানে কিভাবে এসেছেন? উত্তর হচ্ছে জিবেসো বাড়ি থেকে ইয়োগি কাজী এখান পর্যন্ত বা এখানে পশু থাগু ওয়াসুমনিদা বাসে চড়ে এসেছি। জিবেসো ইয়োগি কাজী পশু তাগু ওয়াসুমনিদা বাড়ি থেকে এখানে বাসে চড়ে এসেছি। চোদ্দ নম্বর প্রশ্ন, আপনার উচ্চতা জানার জন্য যে প্রশ্নটা আপনাকে করতে পারে, খিগা উচ্চতা মিয়ত কত সেন্টিমিটার ইয়েয় সেন্টিমিটার। খিগা মিয়ত সেন্টিমিটার ইয়েয় উচ্চতা কত সেন্টিমিটার? অথবা এই প্রশ্নটা আপনাকে এভাবেও জিজ্ঞেস করতে পারে, খিগা উচ্চতা অলমানা কত দুয়েয় হবে? খিগা অলমানা দুয়েয় উচ্চতা কত হবে? এর উত্তর হচ্ছে যে আমার খিনুন উচ্চতা প্যাগিউক শিব, প্যাগিউক শিব হচ্ছে একশো পঁয়ষট্টি, আমার উচ্চতা একশো পঁয়ষট্টি সেন্টিমিটার, এই জন্য আমি এখানে প্যাগিউক শিব দিছি। আপনার উচ্চতা যতটুকু সেটা সেন্টিমিটার আকারে আপনি এখানে দিয়ে দিবেন। যে খিনুন প্যাগিউক শিব সেন্টিমিটার ইমনিদা, আমার উচ্চতা একশো পঁয়ষট্টি সেন্টিমিটার। এরপর হচ্ছে পনেরো নম্বর প্রশ্ন, মুম্মুগেনুন শরীরের ওজন অলমানা ইমনিক্কা কত? মুম্মুগেনুন অলমানা ইমনিক্কা শরীরের ওজন কত? উত্তর চিলশিব। চিলশিব হচ্ছে পঁচাত্তর। আমার ওজন পঁচাত্তর, এজন্য আমি এখানে চিলশিব দিছি। আপনি আপনার যে ওজন আপনি এখানে সেটা বসায় দিবেন। চিলশিব কিল্লো ইমনিদা পঁচাত্তর কেজি। ষোলো নম্বর প্রশ্ন, মুসুন কুন উন্দুঙুল খেলাধুলা সুয়াহামনিক্কা পছন্দ করেন? মুসুন উন্দুঙুল সুয়াহামনিক্কা কোন খেলাধুলা পছন্দ করেন? উত্তরে আপনি যেটা বলতে পারেন, জনুন আমি চুক্কুরুল ফুটবল সুয়াহামনিদা পছন্দ করি। এখানে আমি ফুটবল দিছি, আপনি অন্য কিছু পছন্দ করলে আপনি সেটাও দিতে পারেন। জনুন চুক্কুরুল সুয়াহামনিদা, আমি ফুটবল পছন্দ করি। সতেরো নম্বর প্রশ্ন, মুসুন কোন সেক্কারি রং সুয়াহামনিক্কা পছন্দ করেন? মুসুন সেক্কারি সুয়াহামনিক্কা কোন রং পছন্দ করেন? উত্তর হচ্ছে কমজং সেক কালো রং। আপনি এখানে অন্য যে কোনো রং দিতে পারেন। কমজং সেক কালো রং সুয়াহামনিদা পছন্দ করি। কমজং সেক সুয়াহামনিদা কালো রং পছন্দ করি। আঠারো নম্বর প্রশ্ন, চুইমিগা শখ মৌসিমনিক্কা কি? চুইমিগা মৌসিমনিক্কা শখ কি? এর উত্তরে আপনি যেটা দিতে পারেন যে আমার চুইমিনুন শখ তুকস বই পড়া। এখানে আপনার অন্য কোনো শখ থাকলে আপনি সেটা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। যে চুইমিনুন তুকস ইমনিদা আমার শখ বই পড়া। উনিশ নম্বর প্রশ্ন, হানগুগে কোরিয়াতে মিয়ত কত কেজুরি ঋতু ইসুমনিক্কা আছে? হানগুগে মিয়ত কেজুরি ইসুমনিক্কা কোরিয়াতে কয়টি ঋতু আছে? এর উত্তর হচ্ছে হানগুগে কোরিয়াতে সা কেজুরি চারটি ঋতু ইসুমনিদা আছে। হানগুগে সা কেজুরি ইসুমনিদা কোরিয়াতে চারটি ঋতু আছে। বিশ নম্বর প্রশ্ন, অনুরুন আজ নালশিগা আবহাওয়া অত্তসুমনিক্কা কেমন? এটা একটা কমন প্রশ্ন, এই প্রশ্নটা প্রায়ই জিজ্ঞেস করে থাকে। অনুরুন নালশিগা অত্তসুমনিক্কা আজ আবহাওয়া কেমন? এর উত্তরে আপনি যেটা বলতে পারেন, অনুরুন আজ নালশিগা আবহাওয়া নমু খুব সুয়ায় ভালো। অনুরুন নালশিগা নমু সুয়ায় আজ আবহাওয়া খুব ভালো, অথবা এখানে সুয়ায় এর জায়গায় আপনি মালগাইও দিতে পারেন। অনুরুন আজ নালশিগা আবহাওয়া নমু সুয়ায় খুব ভালো অথবা নমু মালগায় খুব রোদেলা। তবে আপনি যেদিন পরীক্ষা দিবেন সেদিনকার বাহিরের আবহাওয়াটা দেখে সেটার সাথে মিল রেখে অবশ্যই উত্তরটা দিবেন। আজকের ভিডিওটি বিশ নম্বর প্রশ্ন পর্যন্তই থাকবে, কেননা এক ভিডিওতে সবগুলো প্রশ্ন নিয়ে আলোচনা করলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তাই বাকি প্রশ্নগুলো নিয়ে পার্ট টু হিসাবে পরবর্তী ভিডিও পাবেন ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।